নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে টেস্টি টেস্টি তালের ফুরুলির রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খেতে খুব টেস্টি হয়। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে, খুব ভালো হয়। দেখো বন্ধুরা, প্রথমেই আমি একটা তাল নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই তালটা খুব পাকা, তাই জন্যে বন্ধুরা তাল থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, বোঝা যাচ্ছে যে তালটা খুবই পেকে গিয়েছে। বন্ধুরা, তালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, তালের ফুরুলি এতটাই টেস্টি হয় যে এক নিমেষে এটা শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, তালটাকে এবার আমি ছাড়িয়ে নেব। কিভাবে ছাড়াচ্ছি দেখো বন্ধুরা, ভিডিওটা যাতে বড় না হয়ে যায় সেই জন্যে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রথমে আমি এইটা খুলে নিলাম, তারপরে এবার তালটাকে আমি ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, একটা একটা খোলা এইভাবে টেনে টেনে আমি খুলে নিচ্ছি। খুব ভালো করে তালটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, খোলাগুলোকে এইভাবে টেনে টেনে আমি ছিঁড়ে নেব। দেখো বন্ধুরা, টেনে টেনে ছিঁড়ে নিচ্ছি খোলাগুলোকে। এবার তালের আটিগুলো বার করে নেব। এখানে বন্ধুরা তিনটে আটি আছে। দেখো বন্ধুরা, আমার অনেকটাই ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি আটিগুলোকে বার করে নেব। দেখো বন্ধুরা, তালের অনেক রেসিপি বানানো যায়। তোমরা যেই রেসিপিটা বানাবে সেই রেসিপিটাই খেতে খুব টেস্টি হয়। তালটা কিন্তু খেতে খুব সুস্বাদু। আর বন্ধুরা, এই তালটা খুব মিষ্টি ছিল, এতটাই মিষ্টি আর সুস্বাদু যে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখো বন্ধুরা, এখানে তিনটে আটি রয়েছে, তিনটে আটি আমি ছাড়িয়ে নিচ্ছি। তালটাকে ছাড়িয়ে নিয়ে আমি ঘষে ঘষে তালের রসটা বার করে নেব। বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো, প্রতিটা স্টেপ খুঁটিনাটি তোমাদের সাথে আমি শেয়ার করছি, যাতে রেসিপিটা তোমরা খুব ভালো করে বানাতে পারো। তোমাদের যাতে এই রেসিপিটা বানাতে কোনো অসুবিধা না হয় সেই জন্যে আমি পুরোটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তালটাকে আমি এবার এইটার মধ্যে ঘষে নেব। এই একটা ফুটো ফুটো থালা নিয়েছি, এই থালার মধ্যে এরকম ঘষলেই তালের রসটা বেরিয়ে আসবে।
এর মধ্যে একটুখানি অল্প একটু জল দিয়ে মেখে নিতে পারো। তালের আটিটা অল্প একটু জল দিয়ে মেখে ঘষবে, তাহলে খুব ভালো করে তালের রসটা বেরিয়ে আসবে। এটা আমি ঘষে নেব, সাদা হয়ে যাওয়া পর্যন্ত ঘষতে থাকবো। দেখো বন্ধুরা, অল্প একটু বেরিয়ে এসেছে। পুরো তালটা আমি এইভাবে ঘষে নিয়েছি। দেখো বন্ধুরা, পুরো তালটা ঘষা হয়ে গিয়েছে। একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তালটা ঘষা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, তালের একটা গাঢ় রস বেরিয়ে এসেছে। যেটা পাতলা রস ছিল সেটা আমি আলাদা করে রেখে দিয়েছি। গাঢ় রসটা আলাদা রেখেছি আর পাতলা রসটা আলাদা রেখেছি। লাস্টের দিকে জল দিয়ে আমি একটুখানি ঘষেছিলাম। দেখো বন্ধুরা, গাঢ় রসটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ছেঁকে নিচ্ছি। তালের মধ্যে কোনো কিছু থাকলে এই ছাঁকনির মধ্যে আটকে যাবে, সেই জন্যে আমি একটু ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এই তালের রস পুরোটা আমি একদিনে করব না, অর্ধেকটা ফ্রিজে রেখে দেবো, অর্ধেকটা আবার পরে করব। বন্ধুরা, এই তালের রসটা ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে। দেখো বন্ধুরা, এখানে আমি অর্ধেকটা তালের রস নিয়ে নিয়েছি, বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। পরের দিন আবার তাল দিয়ে অন্য কিছু বানাবো বলে। বন্ধুরা, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এবার দেখো বন্ধুরা, সব কিছু মেপে আমি দেব। এখানে আমি একটা কাপ নিয়ে নিয়েছি। কাপের মধ্যে মেপে এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি। প্রথমে 1 কাপ পরিমাণ সুজি আমি এই তালের রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সুজিটা তালের রসের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সুজিটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অল্প পরিমাণে নুন এর মধ্যে দিয়ে দেবো। নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। কাজু কিশমিশগুলো কুচি কুচি করে কেটে নেব, চাকু দিয়ে কেটে নেব। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিলে খেতে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, কালো জিরে দিয়ে দিলাম।
আর বন্ধুরা, দিয়ে দেবো পরিমাণ মতন গুড়। তাল তো মিষ্টিই আছে, কিন্তু অল্প একটু গুড় দিতে হবে। যেহেতু এখানে সুজি দিয়েছি, সেই জন্যে অল্প একটু গুড় দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা চিনি দিয়েও করতে পারো, কিন্তু গুড় দিলে খুব টেস্টি হয়। দেখো বন্ধুরা, গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চামচ দিয়ে মেশাচ্ছি, পরে এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। সব কিছু মেশানোর পর তোমরা একটু খেয়ে দেখে নেবে মিষ্টি হয়েছে কি না। মিষ্টি যদি কম হয় তাহলে একটু মিষ্টি দিয়ে নেবে। এবার বন্ধুরা, আমি এখানে কাপ মেপে ময়দা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে 2 কাপ পরিমাণে ময়দা লাগবে। 1 কাপ দিয়ে দিলাম, আরও 1 কাপ দিয়ে দেবো। আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ব্যাটারটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে আরও 1 কাপ ময়দা দিয়ে দেবে। তোমরা এটা আটা দিয়েও বানাতে পারো। ব্যাটার পাতলা হয়ে গেলে আর একটু ময়দা দিতে হবে। দেখো বন্ধুরা, হাত দিয়ে আমি সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই মাখাটা যদি পাতলা হয় তাহলে ভাজতে গেলে কড়ায় আটকে যাবে, সেই জন্যে ময়দাটা পরিমাণ মতন বুঝে দিতে হবে। বন্ধুরা, এই তালের ফুরুলি আটা দিয়েও করা যায়, ময়দার বদলে তোমরা আটাও দিতে পারো। সব কিছু খুব ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে 5 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এটা দিতেও পারো, আবার নাও দিতে পারো। দেখো বন্ধুরা, গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। এই তালের ফুরুলিতে গুঁড়ো দুধ না দিলেও হয়, কিন্তু আমি এটা দিয়ে টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা, এই ব্যাটারটা এখনও অনেকটা পাতলা আছে, এর মধ্যে আর একটু ময়দা দিয়ে দেবো। বন্ধুরা, অফ ক্যামেরায় ময়দা দিয়ে ব্যাটারটাকে আমি ঠিকঠাক করে নিয়েছিলাম। এবার বন্ধুরা, আমি যে কাজু কিশমিশটা চাকু দিয়ে কুচি কুচি করে রেখেছিলাম, সেই কাজু কিশমিশটা এখন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এবার এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এলাচ একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো যাতে সুজিটা ফুলে যায়। 10 মিনিট পর এটা আমি ভাজবো। 10 মিনিট হয়ে গিয়েছে, এবার আমি এটাকে ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। দেখছি বন্ধুরা হাত দিয়ে তেলটা গরম হয়েছে কি না। দেখো বন্ধুরা, আমি হাত দিয়ে এইভাবে চেক করে নিচ্ছি। দেখলাম তেলটা হালকা গরম হয়েছে, সেই জন্যে আমি তালের ফুরুলিগুলো এবার ভেজে নেব। অল্প অল্প ব্যাটার দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা আমি লো করে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, এইভাবে ফাঁকা ফাঁকা করে ব্যাটারগুলো দিয়ে দিতে হবে। বেশি ঘেঁষাঘেঁষি দিলে উল্টা পাল্টে ভাজতে খুব অসুবিধা হবে, সেই জন্য একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। বন্ধুরা, যতটা পারি এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে উল্টে পাল্টে ভাজতে সুবিধা হয়। লো টু মিডিয়াম আঁচে তালের ফুরুলিগুলো ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এক পিঠ ভাজা হয়ে গেলেই আমি উল্টে দেব। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। আর এটা উল্টে দিয়েছি, উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভেজে নিয়ে তেল ঝরিয়ে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। খুব টেস্টি হয়েছিল খেতে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে। খুব টেস্টি তালের ফুরুলি আমাদের রেডি হয়ে গিয়েছে। গরম ঠান্ডা যেভাবেই খাও খুব টেস্টি লাগে। আমার তো খুব প্রিয়, তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে। বন্ধুরা, তালের ফুরুলি একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, খুব টেস্টি হয়। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.